ক্ষমতাচ্যুত হওয়ার এক বছর পরও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার ঘনিষ্ঠ নেতারা বিদেশে বসে সক্রিয় রয়েছেন। দলটির নিবন্ধন স্থগিত এবং প্রতীক বাতিল হওয়ার পরও তারা বিভিন্ন মাধ্যমে প্রভাব খাটানোর চেষ্টা করছে। বিশেষ করে ভারত সহ বিভিন্ন দেশে অবস্থানরত নেতারা পরবর্তী জাতীয় সংসদ নির্বাচনকে প্রভাবিত করার পরিকল্পনা করছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, অতীতের ভুল থেকে শিক্ষা না নিয়ে তারা আগের মতোই গোপন বৈঠক এবং পরিকল্পনায় ব্যস্ত। কলকাতায় অনুষ্ঠিত এক বৈঠকে দলের প্রভাবশালী নেতারা নির্বাচনকে ঘিরে নানা পরিকল্পনা করেন। এদিকে আইন শৃঙ্খলা বাহিনী বলছে, এসব কার্যক্রমে নজরদারি বাড়ানো হয়েছে এবং অনেকে ইতিমধ্যে আটক হয়েছেন। সম্প্রতি নিষিদ্ধ সংগঠনের কিছু সাবেক সদস্যকে প্রশিক্ষণ দেওয়ার অভিযোগে অভিযান চালানো হয়, যেখানে শতাধিক ব্যক্তি অংশ নেন বলে জানা গেছে। অভিযোগ অনুযায়ী পরিকল্পনা ছিল নির্দিষ্ট নির্দেশ পেলে ঢাকায় সমবেত হয়ে গুরুত্বপূর্ণ স্থানে অবস্থান নেওয়ার। এর মাধ্যমে দেশের পরিস্থিতিকে অস্থিতিশীল করার চেষ্টা হতে পারে বলে ধারণা করা হচ্ছে। যদিও এসব পরিকল্পনা নিয়ে দেশীয় রাজনৈতিক অঙ্গন ভিন্ন মত পোষণ করেছে, তবে সাধারণ মানুষের মাঝে এ নিয়ে উদ্বেগ রয়েছে। ক্ষমতা হারানোর পরও বিদেশে থাকা নেতাদের বিলাসী জীবনযাপন এবং দেশের ভেতরে থাকা কর্মীদের ঝুঁকির মুখে ঠেলে দেওয়ার প্রবণতা সমালোচনার জন্ম দিচ্ছে। বিশ্লেষকদের মতে, এই ধারা অব্যাহত থাকলে দলটির জন্য ভবিষ্যতে আরও সংকট তৈরি হতে পারে। দেশের অভ্যন্তরে রাজনৈতিক ভারসাম্য রক্ষা এবং স্থিতিশীলতা বজায় রাখতে সরকারের তৎপরতা অব্যাহত রয়েছে। গোপন বৈঠক থেকে শুরু করে অনলাইন কার্যক্রম পর্যন্ত প্রতিটি ক্ষেত্রেই নজরদারি চলছে, যাতে কোনো পক্ষই শান্তিপূর্ণ পরিবেশ বিঘ্নিত করতে না পারে।